এখনকার ছাত্র রাজনীতি বন্ধ করা আন্দোলন করেছি বৈষম্য বাদ দেওয়ার জন্য। ছাত্র রাজনীতির এই সিদ্ধান্তকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
দর্শক, স্বাগত জানাচ্ছি আজকালে। আপনাদের সাথে আছি আমি নাজমুল ইসলাম, সঙ্গে রয়েছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দীন নাসির ভাই। ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ এবং কার্যকর ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের বিষয়ে আপনারা আসলে কি বক্তব্য?
আমরা 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে আমরা দেশের সকল ছাত্র সমাজ এবং ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনগুলো একটি মেলবন্ধন অথবা আমাদের আস্থার সম্পর্ক তৈরি হয়েছে। এই আস্থার সম্পর্ক তৈরি যেরকম দৃশ্যমান হয়েছে, এটি একটি পরাজিত শক্তি, এটি আসলে এই সম্পর্ককে স্বাভাবিকভাবে নিতে না পেরে তারা এক ধরনের প্রোপাগান্ডা তৈরি করছে ছাত্র রাজনীতির নামে, এবং তারা এটি কিছুটা সফলও হয়েছে। এবং আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাময়িক সময়ের জন্য যে রাজনীতি বন্ধ করার যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা এটিকে অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক এবং এটি মৌলিক অধিকারের যে সুস্পষ্ট লঙ্ঘন বলে আমরা মনে করছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস রয়েছে, যদি বাংলাদেশ সৃষ্টির পূর্বে 1952 সাল এবং 52 সালের ভাষা আন্দোলন এবং একই সাথে মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের ছাত্র সমাজের অনবদ্য ভূমিকা ছিল। এরপরে আমরা যদি দেখি 90 স্বৈরাচার এরশাদকে পতন করতে ছাত্র সমাজের অনবদ্য ভূমিকা ছিল। সবগুলো এই যে আন্দোলন, সেখানে এক ধরনের রাজনৈতিক আবহ আসলে ছিল। সুতরাং ছাত্র সমাজের আন্দোলন এবং রাজনীতি আলাদাভাবে দেখার কোনো প্রয়োজন নেই। এবং সর্বশেষ যদি 2024 সালে 5ই আগস্টে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের পূর্বে জুলাই এবং আগস্টে খুনি হাসিনা সরকার কর্তৃক যে নির্বিচারে গুলিবর্ষণ করে হাজার হাজার ছাত্র জনতাকে খুন করা হয়েছে, এবং এই আন্দোলনকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম করতে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর কিন্তু অনবদ্য ভূমিকা ছিল। এখন 5ই আগস্টের পরে আমরা দেখলাম যে অনেকেই ছাত্র রাজনীতি বন্ধ করার জিকির তুলছে। এটি আমরা মনে করছি এক ধরনের অপকৌশল এবং হচ্ছে এই ফ্যাসিবাদী পরাজিত শক্তিকে পুনরায় ক্ষমতায় নিয়ে আসার তাদের এক ধরনের যোগসাজশ বলে আমরা মনে করছি। এই সিদ্ধান্তকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সিদ্ধান্ত নিয়েছে এবং যারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে, সেই সিন্ডিকেটের 18 জন সদস্যের মধ্যে 13 জন এই আওয়ামী লীগের দোসর ছিল, যারা গত 16 থেকে 17 বছর ধরে একটি ফ্যাসিস্ট সরকার, একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করতে তারা সরাসরি ভূমিকা রেখেছিল। এবং জুলাই আগস্টের যে নির্বিচারে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার করতে খুনি শেখ হাসিনা সরকারকে তারা হচ্ছে প্রলোভিত করেছে অথবা সহযোগিতা করেছে এবং তারাই এখন ছাত্র রাজনীতি বন্ধ করার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তের ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। একই সাথে সাথে যারা সিন্ডিকেটের এই সিদ্ধান্ত নিয়েছে সেই সিন্ডিকেট সদস্যদের পদত্যাগ করার আমরা পদত্যাগ করার জন্য বলছি এবং তাদেরকে অপসারণ করতে বিশ্ববিদ্যালয়কে আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা যোগাযোগ করছি। এই সিদ্ধান্ত একই সাথে শুধু মৌলিক অধিকারের পরিপন্থী তা নয়, একই সাথে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে সরাসরি সাংঘর্ষিক। আপনাকে যদি আরেকটু খোলাভাবে বলি তাহলে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে এটি আসলে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য হয়েছে, যেখানে সাম্য মানবিক মর্যাদা থাকবে, যেখানে গণতান্ত্রিক পরিবেশ থাকবে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মানুষের জীবন যে অকাতরে বিলি করেছে তার একটি প্রাধান্য থাকবে এবং এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে থাকার যে দীর্ঘদিনের আমাদের আন্দোলন সংগ্রাম সেটির কার্যকরণ করার জন্য এই জুলাই আগস্টের এই আন্দোলন হয়েছে। সুতরাং এই আন্দোলনের স্পিরিটের সাথে এটি সাংঘর্ষিক যে এখনকার ছাত্র রাজনীতি বন্ধ করা, এটি তো বৈষম্য আরও বাড়াবে। সুতরাং আন্দোলন করেছি বৈষম্য বাদ দেওয়ার জন্য, কিন্তু 5ই আগস্টের এই সিদ্ধান্ত বরং নিজেদের মধ্যে আরও বৈষম্য বাড়বে বলে আমরা মনে করছি। সুতরাং ছাত্র রাজনীতির এই সিদ্ধান্তকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আমাদের অলরেডি আজকে আমাদের মিটিং হয়েছে এবং আগামীতে আরও মিটিং হবে। আমরা বিশ্বাস করি এই সিদ্ধান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সরে আসবে এবং আগামীতে যে সকল অপরাপর বিশ্ববিদ্যালয় এবং ক্যাম্পাসগুলোতে যেরকম সাময়িক এরকম সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তগুলো থেকেও বিশ্ববিদ্যালয় থেকে সরে আসবে বলে আমরা মনে করছি।